আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন তাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি আমার আজকের এই ভিডিওটা দেখার জন্য। আসলে যারা ছাদ বাগান করেন তাদের জন্য আজকে হচ্ছে বিশেষ একটা বিষয় নিয়ে এসেছি। আপনারা হচ্ছে ছাদ বাগান শখের বসে করেন, আমিও ঠিক একইভাবে শখের বসে একটা ছাদ বাগান করেছি। যে ছাদ বাগানে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে যে কিছু আনারের জাত আছে। এটা আসলে হচ্ছে সোলাপুর লাল জাতের আনার, যেটা আমি হচ্ছে সায়ন agro থেকে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো আনার ধরেছে। তো এই আনারটা, এই গাছটার বয়স মোটামুটি প্রায় 3 মাস। এই 3 মাসের মধ্যেই অনেকগুলো আনার ধরেছে। আর আমি আরেকটা দেখাই যে এটা হচ্ছে থাই জাতের আনার। এখানে বেশ কয়েকটা আনার ধরেছে, 2টা, 4টা, 6টা আনার ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই 6টা আনার ধরেছে। এটার গাছের বয়স একই রকম। আমি আসলে মূলত সায়ন agro ওদের হচ্ছে যে নার্সারি আছে, গার্ডেন আছে, সেখানে আমি গিয়ে দেখেছি এখানে ছোট ছোট গাছের হচ্ছে আনার ধরেছে। আর এই আনার ধরা দেখেই আমার কিন্তু লোভটা হয়ে গেছে যে আমারও ইচ্ছা জেগেছে যে কিভাবে এই আনারটা চাষ করা যায়, যার কারণে আমি নিয়েছি। আর এটা আরেকটা জাত, এটা হচ্ছে মৃদুলা জাত। আপনারা দেখতে পাচ্ছেন এই আনারটাও অনেকটা সুন্দরভাবে ধরেছে। যেখানে হচ্ছে 3টে আনার ধরেছে, যেটা মৃদুলা জাতের আনার। আপনারা ইচ্ছা করলে নিতে পারেন। যে এই গাছগুলো আমি হচ্ছে প্রাথমিক অবস্থায় 3টে নিয়ে এসেছিলাম। তো এই গাছটা নিয়ে আসার পরে সায়ন agro র এই গাছগুলো আমার খুব ভালো লেগেছে। এই ভালো লাগার কারণে আমি আরও কিছু গাছ অর্ডার করেছিলাম। যে এই গাছগুলো আমার হচ্ছে বেশ কয়েকদিন হয়েছিল নিয়ে আসা। একটু আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছগুলো, যে আপনাদেরকে একটু হাতে তুলে দেখাই যে এই গাছটা কত সুন্দর দেখেন, যে একবার চকচক করছে। এক সপ্তাহের মতো হয়েছে, তারপরেও এক সপ্তাহের মধ্যে এই গাছগুলো এত সুন্দর একটা রেজাল্ট আছে। আমি আসলে এই গাছগুলো হচ্ছে রোপণ করব, কিন্তু রোপণ করার জন্য আমার আসলে ব্যাগ না থাকার কারণে আমি রোপণ করতে পারিনি। তো এই জন্য আমি হচ্ছে অনলাইনে অর্ডার করেছিলাম এই যে জিও ব্যাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জিও ব্যাগ কয়েকটা আছে। এই জিও ব্যাগে আমি হচ্ছে এই চারাগুলো রোপণ করব। এই চারাগুলোর একটু বিশেষত্ব বলি, যে আপনারা যে চারাগুলো দেখতে পাচ্ছেন যে এই চারাগুলো হচ্ছে আসলে গ্রাফটিংয়ের চারা। এই চারা হচ্ছে উচ্চতা 2 ফিট। এটা হচ্ছে যে দামটা যথেষ্ট মানে রিজনেবল প্রাইজের মধ্যে আছে। সায়ন agro র যে ভাই আছেন আব্দুর রশিদ ভাই, ওনার সাথে আমার খুব ভালো একটা রিলেশন, যার কারণে এই চারাগুলো আমি মাত্র 300 টাকায় নিয়েছি। এটা একটা যে থাই জাতের চারা, এটা মূলত হচ্ছে যে গ্রাফটিংয়ের চারা। এই যে গোড়াতেই গ্রাফটিং করা আছে, এই গ্রাফটিংটা কত সুন্দর হয়ে মিশে গেছে, এটা বোঝাই যাবে না যে এটা গ্রাফটিংয়ের চারা। তো এত সুন্দর একটা চারা। এই চারাটা আপনারা সায়ন agro থেকে পাবেন মাত্র 300 টাকায়। আর আরেকটা জাত দেখাই, যে এটা হচ্ছে গুটি কলম জাত। এই জাতটাও আপনারা হচ্ছে সায়ন agro থেকে পাবেন 350 টাকায়। উনি 350 টাকায় বিক্রি করেন। এটা হচ্ছে GM2 জাতের চারা। এগুলো আসলে কয়েকটা জিনিস আমরা দেখি যে এই যে জিও ব্যাগগুলো আছে, আমরা এটা হচ্ছে 7 গ্যালনের জিও ব্যাগ। এটা 7 গ্যালনের জিও ব্যাগ। আমি হচ্ছে পরবর্তীতে আবার চিন্তা করলাম যে এর চাইতে একটু ভালো একটা জিও ব্যাগ আমরা অর্ডার করছি।
এখন আমি হচ্ছে 10 গ্যালনের জিও ব্যাগগুলো অর্ডার করছি। 10 গ্যালনে আমি হচ্ছে যে এই চারাগুলো রোপণ করতে চাই। 10 গ্যালনের জিও ব্যাগটা অনেকটা বড়, আপনারা ইচ্ছা করলে 7 গ্যালন, 10 গ্যালন বা 15 গ্যালন বা এর অধিক ইয়েতেও আপনারা হচ্ছে চারাগুলো রোপণ করতে পারেন। আর আপনারা দেখেন যে এই চারাগুলোর আসলে আমার কাছে খুব ভালো লেগেছে। আমার নিজের বাগান করার শখ থেকেই মূলত হচ্ছে যে এই উদ্যোগটা। আর তার পাশাপাশি আমি মূলত হচ্ছে সায়ন এগ্রোতে প্রথমে গিয়েছিলাম, ওখানে মাটিতে কিছু হচ্ছে গাছ লাগানো ছিল, ওই গাছগুলো দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। এই ভালো লাগা থেকেই আমার এই বাগান করার ইচ্ছা, যার কারণে আমি শুরু করেছি। আপনারা চাইলেও আপনাদের মতো করে শুরু করতে পারেন বাগানগুলো। গ্রাফটিং চারা যেগুলো, সেগুলো যে 2 ফিটের চারা মাত্র 300 টাকায় বিক্রি হচ্ছে, আর যেগুলো 1.5 ফিটের চারা আছে সেগুলো মাত্র 200 টাকায় বিক্রি হচ্ছে। তো আমি আরও কিছু অর্ডার করেছিলাম সায়ন agro থেকে, যে চারাগুলো আমার কাছে এসেছে একটু আমি দেখাই। তো এই যে এত সুন্দর করে প্যাকেজিং করা, দেখেন উনি হচ্ছে যে এত যত্ন সহকারে প্যাকেজিং করছে। এর উপর অবশ্যই একটা কভার ছিল, সেই কভারটা আমি খুলে দিয়েছি। তো এখন এটা আমি একটু আনবক্স করে আপনাদেরকে একটু দেখাই, যদি একটু আপনারা দেখেন। আচ্ছা, আমি একটু আনবক্স করে আপনাদেরকে দেখাচ্ছি যে এই চারাগুলো আমি রিসেন্টলি পেয়েছি। আর এই চারাগুলো পাওয়ার পরে আমি মূলত আপনাদের জন্য এই ভিডিওটা করা। এই সায়ন অ্যাগ্রোর ভাইয়ের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে, যে উনি এত সুন্দর করে যত্ন করে চারাগুলো ইয়ে করেন। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হচ্ছে আনবক্স করছি। আচ্ছা, এই চারাগুলো আবার সুন্দর করে নিচে হচ্ছে বাধাই করা আছে, এটাও একটু খুলতে হবে, আমি একটু খুলে নিই। এই যে দেখেন এই চারাটা কত সুন্দর একটা চারা, যে আপনারা চাইলে এই চারাগুলো অর্ডার করতে পারেন। আপনারা একটু দেখেন যে এই চারাটা, এটা G137, অনেক ধরনের চারা আছে। আমি মূলত হচ্ছে কয়েক ধরনের চারা অর্ডার করেছি, আপনারা চাইলে বিভিন্ন ধরনের চারা অর্ডার করতে পারেন। এই গাছটা উনি বিক্রি করছেন মাত্র 200 টাকায়। তো এই গাছটা একটু দেখেন বিশেষত্ব, যে এই গাছে অলরেডি ফুল এসে গেছে, এত ছোট একটা গাছ তারপরেও ফুল এসে গেছে। তো এই ফুলটা আসলে হচ্ছে আমার রাখার ইচ্ছা নেই, আমি হচ্ছে এই ফুলটা রাখবো না, আমি ছিঁড়ে দিলাম। এই যে ফুলটা ছিঁড়ে আমি ফেলে দিলাম, এই ফুলটা আমি রাখছি না।
তো আপনারা চাইলে আপনারা অর্ডার করতে পারেন। সায়ন অ্যাগ্রোর তাদের হচ্ছে একটা ওয়েবসাইটও আছে, এই ওয়েবসাইটেও আপনারা হচ্ছে অর্ডার করতে পারবেন। আর তাদের হচ্ছে ফেসবুক পেজ আছে, সেই পেজেও আপনারা ভিজিট করে দেখতে পারেন। তো আমার কাছে মূলত হচ্ছে সায়ন অ্যাগ্রোটার খুব ভালো লেগেছে বিধায় আমি কিন্তু এই ভিডিওটা করেছি, যে তাদেরকে আসলে ধন্যবাদ জানানোর জন্য। উনি যথেষ্ট বিশ্বস্ত, আমার কাছে যতটুকু ওনার সাথে আমার কথা হয়েছে, দেখা হয়েছে, উনি যথেষ্ট ভালো একজন মানুষ এবং বিভিন্ন জাতের ওনার কথা এবং কাজের মধ্যে দেখবেন যে অনেকটা মিল পাবেন। তো আপনারা আমাদের হচ্ছে ভিডিওটি দেখেছেন। আমি আসলে মূলত এই ভিডিওটি আমি আমাদের হচ্ছে পেজে ছেড়ে দিতে চাচ্ছি। এই ভিডিওটি আমাদের হচ্ছে সায়ন agro যে স্বত্বাধিকারী আছেন আব্দুর রশিদ ভাই, উনি যদি ভিডিওটা দেখে থাকেন, ভাইকে একটু রিকোয়েস্ট করব আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে এই সম্পর্কে আপনি আমাদের কমেন্টসে একটু জানাবেন। আর এছাড়াও আমরা মূলত হচ্ছে যে আমাদের দেশের কথা চিন্তা করে, যে উৎপাদনশীলতার বিভিন্ন দিক চিন্তা করে এই ভিডিওটি করা, এবং এই ভিডিও থেকে আরও সবাই যেন অনুপ্রাণিত হয় যে আমরা সবাই যেন আমাদের হচ্ছে নিজস্ব চিন্তাধারাতে বাগান করার চিন্তা ভাবনা করি। বন্ধুরা, আপনারা যারা এই বাগান করতে ইচ্ছুক তারা আমার মতো শখের বশে বাগান করছেন। তো বাগান করার আগে আপনারা যখন এই চারার বিভিন্ন জায়গায় অর্ডার করবেন, অর্ডার করার আগে দেখে নেবেন যে সেই ব্যক্তির মাতৃবাগান আছে কিনা, দেখে শুনে তারপরে অর্ডার করবেন, যাতে প্রতারণার শিকার না হন। অনেকেই দেখা যাচ্ছে যে ভিডিও করে ছেড়ে দেয়, প্রচার করে ছেড়ে দেয়, কিন্তু তারা দেখা যাচ্ছে নিজস্ব প্রোডাক্ট থাকে না, অন্য কারো প্রোডাক্ট হয়তো নিয়ে সেল করে দেয়, রিসেল করে দেয়। যে এই ধরনের প্রতারণার হাত থেকে আপনারা রক্ষা পাওয়ার জন্য আপনারা যাচাই করে তারপরে নেবেন। দর্শক, যারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।